এই জন্য দান করলে হায়াত বাড়ে না কমে? আর জোরে কন, বাড়ে না কমে? হায়াতটি দান করবেন যখন আল্লাহর রাগ পানি হয়ে যাবে, তখন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আপনি অন্যায় করেছেন, পাপ করেছেন, মানুষের কাছে শেয়ার করতে পারতেছেন না, আপনি নিজেকে বড় অপরাধী মনে করতেছেন, আমার আল্লাহ আমার উপর রাগান্বিত। আপনি গোপনে দান করেন, দান করেন, আপনি দান করতে দেরি হবে, আপনার আমার আল্লাহ রাগ পানি হতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। গোপনে পাপ করেছেন, গোপনে দান করে দেন, আমার আল্লাহ তাআলা গোপনে আপনাকে ক্ষমা করে দেবেন। আমার ভাইয়েরা, তো দান করতে হবে। কিভাবে দান করতে হবে? ডান হাত দান করবে, বাম হাত জানবে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া আশ্রয় পাবে। যেরকম কয় শ্রেণীর মানুষ? আমরা থাকতে চাই কি চাই না? সত্যি চাই? তাহলে জোরে বলুন না, হাসরের ময়দানে কয় শ্রেণীর মানুষ আরশের ছায়া আশ্রয় পাবে? সাত শ্রেণীর মানুষ। এর ভিতরে একটা শ্রেণী হলো অরাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি, যেই ব্যক্তি দান করলো, ডান হাত কি দান করলো, বাম হাত সেটা জানতে পারলো না। ওই দানশীল হাসরের ময়দানে যে সময় সেকেন্ডের মধ্যে জমিনটা তামার মতো হয়ে যাবে, সূর্যটা মাথার কিনারে এসে যাবে, মাথার ঘিলুগুলো টকবক টকবক করতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, ওই সময় সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। এর ভিতরে একটা শ্রেণী হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি গোপনে আল্লাহকে খুশি করার জন্য দান করে। ডান হাতে কি দান করলো বাম হাত জানতে পারলো না, অর্থাৎ দানের পরিবেশ আসলো, সাথে সাথেই দান করলো। আমরা মনে করি মনে হয় তাহলে মানুষের সামনে আর দানই করা যাবে না। আরে না ভাই, আপনি দান করেন, ইচ্ছা মতো দান করেন। আপনি কি দান করবেন এটা নিয়ে অত চিন্তা ভাবনা করতে হবে না যে বাড়ির স্ত্রীর সাথে একটু আলাপ আলোচনা করি, ছেলে মেয়ে আছে, ভাই বোন আছে, মসজিদে এক এক ব্যাগ সিমেন্ট দেওয়া তো লাগবে, তাদের সাথে আলোচনা ছাড়া কি আর দান করা যায়?
এত আলোচনা করা লাগবে না। আল্লাহ তাআলা বলেছেন, আনফিকু খায়রাল লিআনফুসিকুম, তোমরা দান করো তোমাদের নিজেদের কল্যাণের জন্য। তুমি দান করবা, এটা তোমার অ্যাকাউন্টে জমা হবে। সুবহানাল্লাহ বলেন না।